ফ্লিক তার আলো ঝলমলে ডানাগুলি একটু ঝাঁকিয়ে গুহার কেন্দ্রস্থলে দাঁড়াল। চারপাশে স্নেহা, অলিভার, রাফি, ফ্লোরেন্স সবাই গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। ফ্লিকের চোখে ছিল এক অদ্ভুত মমতা আর আক্ষেপের মিশ্রণ। তোমরা সবাই আমাকে বোঝাতে পেরেছ, ফ্লিক মৃদু গলায় বলল। আমি এতদিন ভুল করছিলাম। নিজের কষ্টের ভারে আমি অন্যদের আনন্দ কেড়ে নিতে চেয়েছিলাম। কিন্তু এখন আমি বুঝেছি, এই জাদু শুধু আমার নয়, এই উপত্যকার সবার গু। স্নেহার চোখ আনন্দে চকচক করছিল। তাহলে ফ্লিক, তুমি কি জাদু ফিরিয়ে দেবে? ফ্লিক গভীর নিঃশ্বাস নিল। তারপর তার ছোট ডানাগুলি একবার ঝাঁকিয়ে চারপাশে আলো ছড়িয়ে দিল। সেই আলো যেন আকাশের তারার মতো ঝলমল করতে লাগল। গুহার ভেতর থেকে সেই আলো ছড়িয়ে পড়ল পুরো উপত্যকায়। বাইরে যে উপত্যকাটি এতদিন শুকিয়ে গিয়েছিল, সেখানে এক মুহূর্তে পরিবর্তন আসতে শুরু করল। শুকিয়ে যাওয়া গাছগুলি আবার সবুজ পাতায় ভরে উঠল। মাঠের মৃত ঘাসগুলি সোনালি আলো ঝলমল করতে লাগল। ফুলগুলি রং ফিরে পেল, লাল, নীল, হলুদ, বেগুনি, তারা যেন জীবন্ত রংধনু হয়ে উঠল। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা ছোট্ট ঝর্ণাটি আবার স্ফটিকের মতো ঝরঝর করে বইতে শুরু করল। সেই জলের শব্দ যেন নতুন জীবনের গান গাইছিল। উপত্যকার প্রাণীরা, যারা এতদিন গাছে লুকিয়ে বা নীরবতায় হারিয়ে গিয়েছিল, তারা আবার দলে দলে বেরিয়ে এল। রঙিন তোতাপাখি গাছের ডালে বসে গলা ছেড়ে গান গাইতে লাগল। খরগোশ, হরিণ, গন্ধগোকুল আর শিয়ালেরা দৌড়ঝাঁপ করতে লাগল। সবাই যেন খুশিতে ভরে উঠল। অলিভার মুগ্ধ হয়ে উপত্যকার দিকে তাকিয়েছিল। দেখছ স্নেহা, তোমার সাহস আর ভালোবাসার জন্যই আজ এই উপত্যকা আবার জীবন্ত হল গো। রাফি খিলখিল করে হেসে বলল, এটা সত্যিই একটা জাদুর মতো। আর ফ্লিক, তুমি যা করেছ তার জন্য আমরা কৃতজ্ঞ। ফ্লোরেন্স বলল, আমরা সবাই মিলে যে বন্ধুত্ব তৈরি করেছি সেটাই তো আসল জাদু। একসঙ্গে আমরা যে কোনো কিছু করতে পারি। ফ্লিক এবার সত্যিই শান্ত দেখাচ্ছিল। তার চোখে এক নতুন আশা দেখা গেল। স্নেহা, তুমি আমাকে শিখিয়েছ যে আনন্দ আর ভালোবাসা কেবল নিজের জন্য রাখা যায় না, সেটা ভাগ করলেই তা আরও বেড়ে যায়। আমি ভুল ছিলাম, কিন্তু এবার আমি তোমাদের সঙ্গে থেকে সবকিছু ঠিক করতে চাই। স্নেহা এগিয়ে এসে বলল, ফ্লিক, তুমি যদি আমাদের সঙ্গে থাকো, তবে এই উপত্যকা কখনো আর শুকিয়ে যাবে না। আমরা একসঙ্গে থাকব, একে অন্যের পাশে গু। ফ্লিক মৃদু হাসল। সে এবার পুরোপুরি বদলে গেছে। তার ক্ষুদ্র দেহ থেকে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ছিল। সন্ধ্যা নামতেই পুরো উপত্যকাটি যেন উৎসবে মাতল। আলো আর রঙে চারপাশ উজ্জ্বল হয়ে উঠল। প্রাণীরা সবাই একসঙ্গে নাচতে আর আনন্দ করতে লাগল। স্নেহা, অলিভার, রাফি আর ফ্লোরেন্সও তাদের সঙ্গে যোগ দিল। একটা বড় গাছের নিচে সবাই একত্রিত হল। সেই গাছটি ছিল উপত্যকার প্রাচীনতম গাছ, যার শিকড়ে ফ্লিকের জাদু ফিরিয়ে দেওয়ার কারণে নতুন পাতা আর ফুল ফুটে উঠেছিল। অলিভার বলল, এই দিনটা আমাদের সবার মনে থাকবে। আমরা একসঙ্গে এই উপত্যকা বাঁচিয়েছি আর নতুন এক বন্ধুত্ব তৈরি করেছি।
ফ্লিক তার ডানাগুলি একবার ঝাঁকিয়ে বলল, আমাদের এই বন্ধুত্বের জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। এবার থেকে এই উপত্যকার প্রতিটি প্রাণ আমার পরিবারের মতো হবে। সবাই যখন আনন্দে মেতেছিল, তখন হঠাৎ দূরের পাহাড় থেকে এক মৃদু গম্ভীর শব্দ ভেসে এল। সেই শব্দ যেন এক অজানা বিপদের শব্দটি শুনছিল।
স্নেহা চুপচাপ দাঁড়িয়ে ইঙ্গিত দিচ্ছিল।
তার মনে হল, যাত্রা এখানেই শেষ নয়, আরও কিছু অপেক্ষা করছে তাদের জন্য। ফ্লিক তার দিকে তাকিয়ে বলল, তুমি কি শুনলে, স্নেহা? স্নেহা ধীরে ধীরে বলল, আমাদের এই আনন্দের পরও মনে হচ্ছে সামনে আরও কিছু চ্যালেঞ্জ আসছে। আমরা সবাই একসঙ্গে থাকলে তা মোকাবিলা করতে পারব। ফ্লোরেন্স বলল, ঠিকই বলেছ স্নেহা। আমরা একসঙ্গে যা করেছি তাতে প্রমাণ হয়েছে যে বন্ধুত্বের শক্তি যে কোনো বিপদ কাটিয়ে উঠতে পারে। স্নেহা, ফ্লিক আর তাদের সঙ্গীরা জানত যে তারা নতুন এক অভিযানের জন্য প্রস্তুত হচ্ছে।